আজকে হাঁটি হাঁটি পা পা করে প্রায় 9 বছর অতিক্রম করে 10 বছরে পদার্পণ করেছে আমাদের এই আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থা, যা সিলেট বিভাগের মাঝে সর্বোচ্চ 2 নম্বর স্থানে, যে চিন্তা করে 2 নম্বর স্থানে আমাদের সংগঠন, যে তো 10 বছর অতিক্রম করেছে আমরা সংগঠন। এই সংগঠনে আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব স্থান গ্রহণ করেন বর্তমান সভাপতি জনাব আব্দুর রহমান রাজু ভাই।
আমি আমার ব্যস্ততায় আর ওদের সাথে থাকতে পারি নাই। তারা 15 সালে এই সংগঠনটি স্থাপিত।
10 বছর পদার্পণ উপলক্ষে আজকে উপস্থিত আমাদের আলোর সম্মানিত সভাপতি, আমার খুবই স্নেহের এবং আমার ওয়ার্ডের এই মানুষ, আমরা একই গ্রামেরই বলতে গেলে, আমাদের অত্যন্ত স্নেহের রাজ সঞ্চালনায় আছেন সুমন, আমার একজন প্রিয় ব্যক্তিত্ব সহ আর সাংগঠনিক খুব ভালো লাগে। আমি কিন্তু চাইয়া চাইয়া দেখি ভাই, যে ঠিক আছে, একজন কর্মী মানুষ, তার রাগ থাকবে। আমরা স্বেচ্ছাসেবী থাকি, কিন্তু আর্থিক যে বিষয়গুলো যারা দেখেন, তারা দানশীল, সমাজের দানশীল ব্যক্তি তারা। কাশেম আলী তালুকদার সহ উপস্থিত আমার সহযোগী এবং রক্তযোদ্ধা যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আদাব এবং নমস্কার। আমি আসলে এটাই বলবো যে আপনারা যে বারবার উপদেষ্টা বলেন, আসলে আমার কাছে মানে লজ্জা লাগে যে কি উপদেষ্টা আমার প্রধান আরো লাগে। তবে ওখান গর্ববোধ হয় যে অনেক উপদেষ্টা আইছেন গেছেন, কিন্তু আমি এখন পর্যন্ত যে আলোয় আমারে রাখছে, আমি ওখান আলোর টাইম গর্বিত যে আমি জানি না, আজকে আমি স্কুল টাইমটা যেটা দেখছি, আজকে 2টার সময় সময় হয় যে 2টার সময় আওয়া লাগে। বা আলোর যতটা প্রোগ্রাম হয়, আমি যদি ইমার্জেন্সি কোনো কাজ না থাকে, তাহলে আমি কিন্তু এই সময়টা আমি বাইর করি যে আলোর লাগে। কিন্তু আমি স্কুল টাইমে যেরকম দেখি, আমি কিন্তু আলোর আর কোনটা সামাজিক সংগঠনে আমি এত কিছু দেখি না দেখি, কিন্তু আলোর টাইমটা কেনে দেখি জানেননি? আমার মার রক্ত দেখি আমি দাঁড়ে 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 যার কাছে যাইব না, এমনকি আমি রক্ত বদলও করছি। ওই যে আপনার রক্ত দেওয়া যায়, নইলে আপনার এক ব্যাগ দিন। রেড ক্রসের দাদা আছে, আমি ওই যে আমার রক্ত ভাই রাখিলাম, তো তোমরা দুই ব্যাগ যদি রাখতে চাও, তোমরা দুই ব্যাগও রাখিলাম। কেউ আমার মারে বাঁচাইতে গেলে আমার রক্ত দিয়ে আমার রক্ত। আমি স্কুল থেকে আইয়া বইছি একদিন, এই সময় আলো রক্তদান, মানে আমার মাথার মাঝে ওলা যদি একটা হইতো, বা কেউ যদি রক্ত মিলাইবার লাগে একটা, ও আলাপ করি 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 আমি কিন্তু ও সুজাতের সাথে এই যে ঢুকছিলাম আমি, আমি আজ পর্যন্ত আছি। যাই হোক, আপনার লগে আমার কেউ আমার ভাইও নাই, কিন্তু আপনার লগে আমার কিন্তু একটা ভালো কারণে রক্ত সম্পর্ক, এটা কিন্তু গভীর সম্পর্ক। এবং আমার যদি কিচ্ছু হয়, আপনারা ব্যথিত হয়, আলোর একজন মানুষ বা আলোর কেউ যদি কিচ্ছু হয়, তোর লগে সব থাকবা, দুঃখ দুঃখ কষ্ট যা ঝড় তুফান যাই হোক, আমার উপরে দিয়েও গেছে, কিন্তু আমি কিন্তু টিকা রয়েছি, বুঝছেন নি? আমার চাকরির ক্ষেত্রে আমি টিকা রয়েছি, আমি দিশাহারা নাই। আমারে বর্ডার সাইডে নিয়ে যাউক, আমি কিন্তু, আমি ঠিক আছি, কিন্তু আলোর লাগি আমি যতটুকু আমার বাধা যা আসবো, আমি কিন্তু আলোর লাগি ঠিক থাকবো। আপনি ঠিক, আলো ঠিক।
আমাদের সংগঠন, আপনারা তো নিশ্চয়ই অবগত আছেন যে বিনামূল্যে এবং নিঃস্বার্থভাবে এই সংগঠন কাজ করা লাগে মানুষের কল্যাণে। আমরা তো এখানে যারা আছি সব ভলান্টিয়ার, আমরা সকলের মন মানসিকতা উদার, আমরা মানুষের লাগি কাজ করতাম এবং ভবিষ্যতেও কাজ করতাম। আমি ধন্যবাদ জানাই আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা জুবাইদুর রহমান সুজাত, মহিবুর রহমান সুহান, সাদিকুর রহমান বিজয়, মুস্তাকিম বিল্লারে। তারার অক্লান্ত পরিশ্রমে 2015 সাল ওই আজকের দিনে আমাদের গোবিন্দগঞ্জ কলেজে গোটা কয়েকজনরে লইয়া এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারাও সবাই নিশ্চয়ই অবগত আছেন যে 2015 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থা মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, অভাব অনটন যাদের আছে তাদের কল্যাণে কিন্তু এই সংগঠনটা কাজ করে যায়। ভবিষ্যতেও এই সংগঠনটা আপনাদের সহযোগিতায়, দোয়ায় কাজ করে যাবে। এখানে একটা বিষয় যে আমাদের সংগঠনের লাগি কোনো কাজ করা লাগতো নায়। আপনি ব্যক্তি হিসাবে আপনি আপনার নিজের এলাকার রক্ত ম্যানেজ করে দেন, আপনার সামাজিক কার্যক্রম করেন, আপনি সমাজ উন্নয়নমূলক কাজ করেন, আপনি নিজে ব্যক্তি যদি সমাজ উন্নয়নমূলক কাজে আপনি অবদান রাখতে পারেন, তাহলে আমরা আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থা এমনিতে আমরা আলোকিত হইব। এখন ব্যক্তি যদি আমরা আলোকিত না হই, সংগঠনে কোনো লাখান আলোকিত করা যেত না। আমি আমার ব্যক্তির মাধ্যমে আমি আমার গ্রামে, আমার বাড়িতে, আমার আশেপাশে, আমার যারা আছে পরিচিত, তারা যদি আমি ব্লাড ম্যানেজ করে দিতাম পারি, আমি যে কোনো সহযোগিতা করতাম পারি, আমি পরিশ্রম দিয়া, শ্রম দিয়া যদি আমি ইয়ে করতাম পারি, তাইলে কিন্তু আমার সংগঠনের সুনাম হইব। সংগঠনের সুনাম কিন্তু ডাইরেক্ট হয় না, ব্যক্তির মাধ্যমে কিন্তু সুনাম হয়। ব্যক্তির যদি সুনাম হয়, তাইলে সংগঠনের সুনাম হয়। একটা বিষয় হচ্ছে গিয়া, আমরা আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থা, আমি সভাপতি আছি, হয়তো আমি দুদিন পরে নাও থাকতাম পারি। আমার জায়গাত অবস্থান ধরার লাগি কিন্তু আমরা সিনিয়র যারা আছি বা আমরা এখানে যারা আছি, তারা কাজ শিখে দিবে। আমি যে সভাপতি এই 2 বছর ধরে আছি, আমি যে সামনে বছর থাকবো, এলাম কোনো গ্যারান্টি নাই। আমার জায়গাত আপনারা বইতে হইব, আপনারা এই সংগঠন 9 বছর গেছে, 90 বছর তো যাইতে হইব না নি? না খালি 9 বছরই লইব, 90 বছর যাইতে হইব, হাজার হাজার বছর এই সংগঠন চলতে হইব। কারণ হইছে গিয়া, আপনারা যখন যদি কার্যক্রম সুষ্ঠুভাবে না হয়, সুন্দরভাবে না হয়, অনেক সংগঠন আছে, আমরা গোবিন্দগঞ্জ কেন্দ্রিক কিন্তু সংগঠনের অভাব নাই, কিন্তু আমরা আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থার যে কার্যক্রম আজ 9 বছর ধরে অব্যাহত রাখছি, এলা অন্য কোনো সংগঠনের অব্যাহত রাখতে পারছে না। কারণ হচ্ছে গিয়া, আমরা অ্যাক্টিভ আছি, আমরা ম্যানেজ করার চেষ্টা করলাম, আমরা মানুষের সহযোগিতা করলাম, মানুষও আমরা খুঁজে। আমি চাই ব্যক্তিগতভাবে আপনারা আমার জায়গা থাকুকা, আপনারা নিজের অবস্থানটা ধরে রাখুকা, আপনারা অ্যাক্টিভিটি বাড়ান, সামাজিক কাজ করুন, সংগঠনের প্রতি মনোযোগী হইন। আপনারা যদি সংগঠনের প্রতি মনোযোগী হইন, তাইলে কিন্তু কি আমাদের প্রতিষ্ঠাতা যারা আছে বা তারা যে অক্লান্ত পরিশ্রম করে, তারা কি দরকার আছে যে ঘর ভাড়া দেওয়ার? তারা 2025 সাল থেকে পর্যন্ত আজীবনের লাগি তারা করছে নিছে।
কোন কারণে নিছে যে আমরা সামাজিক কাজ করলাম এর লাগি নিছে। ইনো যদি আমরা সিগারেট খাইতাম, আড্ডা মারতাম, তাহলে তারা এখানে দিল না নি, দিল না কোনো সময়। আমরা সামাজিক কাজ করলাম, সমাজ উন্নয়নমূলক কাজ করলাম করি তো আমরা তারা আমরা এই সুযোগগুলা দেয়। এবং সামনে যে আমরা 2025 সালে একটা প্রতিষ্ঠা বার্ষিকী, এটা তো আপনারা সকলে অবগত আছেন যে আর নাইলে 200-250 ভলান্টিয়ার সিলেট বিভাগের থাকবো। কারণ আমরা আলো রক্তদান সমাজ কল্যাণ সংস্থা দুই দিনের সংগঠন না, এটা দীর্ঘ 9 বছর একটা, এটা 9 বছরের ইয়ের ফল একটা। আমরা ওদিকে তো করতাম চাইলাম, সময় কম, তারাও যাইতে পারি। আর আমরা একে অপরের প্রতি কিন্তু আন্তরিকতা, উদারতা এবং এই যাতে আমার অবস্থান, আমি সভাপতি, আমার অবস্থান জগলু ভাই আইন, আমি ওয়েলকাম জানাই, তুমি অ্যাক্টিভিটির মাধ্যমে তুমি কেন আইছো ভাই, তুমি এই জায়গাটা বও, তোমার যোগ্য একটা, আমি কেন চাইরা দিব। তো আমরা মন মানসিকতা ওলা থাকতে হবে সামাজিক কাজ করতে গেলে, যে আমি আমার পদ পদবিটার বড় মনে করতাম না, আমার কাজটার মনে করতে হবে, আমার সমাজ উন্নয়নমূলক যে কাজগুলো করলাম ওগুলোর মনে কইরা আমরা সামনের দিকে আগে যাইতে হবে। সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
উপদেষ্টা প্লাস আমরা যে প্রতিষ্ঠাতা ফুয়াদ ভাই সহ, সোহান ভাই সহ মিলে আমরা যারা এই পাঁচজন সদস্য আমরা সিলেক্ট করছি, এই পাঁচজন আজকে আমরা তাদের সম্মান স্বরূপ একটা ক্যাশ দিব। যারা এই 2024 সালে সর্বোচ্চ রক্ত সংগ্রহকারী প্লাস তারা সর্বোচ্চ গ্রুপ অ্যাক্টিভিটি হিসেবে আমরা পাঁচজন সদস্য সিলেক্ট করছি, তাদের আমরা আজকে ক্যাশ দিব। না, এই ক্যাশ নাম অনুসারে আমরা ক্যাশ দিব। এই সম্পূর্ণ ক্যাশের স্পন্সর আমাদের সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাসান রিপন ভাই।
আর 2024 সালের আমরা পাঁচজন বর্ষসেরা ভলান্টিয়ার বার করছি, মানে আমরা গ্রুপের মধ্যে, আমরা আলোর মধ্যে, এই পাঁচজনের মাঝে একজন হইলো, অন্যতম হইলো একজন দিদার।
দ্বিতীয় জন শাকির হোসেন, শাকির।
এই দিদার, তুমি একটু কর্ম না, ছবি মনে হয় না তো।
চতুর্থ জামিল হোসেন ইসমাইল। পঞ্চম হাফিজ রেজওয়ান আহমদ চৌধুরী ভাই, রেজওয়ান ভাই।
টাঙ্গাইল গিয়া তাই, মানে ডোনার লইয়া গিয়া।
জয়নুল করিম জগলু। আহমেদ হুসাইন, আহমেদ হুসাইন।
কিন্তু
আব্দুল্লাহ আল মামুন।
আশরাফ ভাই, ভিতরে আও, আশরাফ ভাই।
আহসান খান। আহসান খান। আহসান।
তুমি তো।
আমরা মেয়েদের মধ্যে শেষ ক্লাসে। মেয়েদের মধ্যে খুবই অ্যাক্টিভ সদস্য। বর্তমানে গ্র্যাজুয়েট কিন্তু, অনার্স পাস, ইংলিশ অনার্স করলেন, গ্র্যাজুয়েট। পরিশ্রমী, সাহারা তাসনিম সভাপতির কাছ থেকে। আজকে যার স্পন্সর।
শ্রম দের, কষ্ট করে ব্লাড ডোনেট করে, এরা সামনে আনতে।
শুভ, শুভ, শুভ দিন।
আলোর জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন। আলোর জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন।
একটু পিছনে আইও।
সবার ফটো ওটা থেকে।
একটু, একটু ছবি সুন্দর।